চন্দনাইশে রেলওয়ে মাঠ ইজারার বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। চট্টগ্রামের চন্দনাইশে রেলওয়ে মাঠ রাশিয়ার ফিল্ড ইজারার বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত ঘণ্টাব্যাপী উপজেলার দোহাজারী পৌরসভাস্থ বৃহত্তর দোহাজারীবাসীর উদ্যোগে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সংলগ্ন দোহাজারী পৌর সদরে এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বিএনপি, এলডিপি, জামায়াত ইসলাম, আহলে সুন্নত, ইসলামিক ফ্রন্ট সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন ইজারা বাতিলের দাবির ব্যানারে অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা বলেন, রাশিয়ার ফিল্ড খ্যাত উন্মুক্ত রেলওয়ে মাঠ একটি কুচক্র মহল ইজারা দেওয়ার জন্য পায়তারা করছেন। রেলওয়ে কর্তৃপক্ষ আগামী বারোই অক্টোবর টেন্ডার প্রদানের তারিখ ঘোষণা করে ইতিমধ্যে টেন্ডার ফরম বিক্রি শুরু করেছেন। বক্তাগণ রেলওয়ে মাঠের উপর হস্তক্ষেপ না করে ইজারা বাতিলের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন। সমাবেশে সভাপতিত্ব করেন সাংবাদিক নাসির উদ্দিন বাবলু। সাংবাদিক জোবাইর বিন আরজুর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলার এলডিপির সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, দোহাজারী পৌর এলডিপির সভাপতি লিয়াকত আলী, জামায়াতের আমির জমির আদনান, ইসলামিক ফ্রন্টের সভাপতি ডাক্তার মোহাম্মদ কলিম, এলডিপির নেতা নাসির উদ্দিন, বিএনপি নেতা শাহজাহান ও ব্যবসায়ী সমিতির সম্পাদক নাজিমুদ্দিন প্রমুখ।
এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা
কিসের পার্সেন্ট পার্সেন্ট কিসের কারণে
আমরা ফিরে যাচ্ছি এবং বারবার।